চললাম হাঁটতে, হেঁটে আসি, তারপর আবার দেখা হবে। এখন রোদ উঠে যাচ্ছে, আবার তাড়াতাড়ি গরম করছে তো রোদ উঠে যাচ্ছে, তাই তাড়াতাড়ি যাই, হেঁটে আসি, তারপর দেখা হচ্ছে। সকালবেলা হাঁটার ভিডিও দিয়ে আজকে গুড মর্নিং শুরু করেছিলাম। খুব সুন্দর একটা সূর্যকে দিয়েও শুরু করেছিলাম, তারপরে আকাশটা মেঘলা হয়ে গেছিলো, ভীষণ ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি নামবে, তো না বৃষ্টি নামেনি, ভীষণ সুন্দর রোদ উঠেছে আর কি। তো ভীষণ সুন্দর রোদ মানে তো এখন ভীষণ সুন্দর গরম। তো চেহারা দেখে বুঝতে পারছো বিধ্বস্ত অবস্থা। তো এখানে সিটি পড়ছে, তোজোর আলু সেদ্ধ হচ্ছে। আর এখানে দেখো এই যে সিঙ্কে প্রচুর বাসন জমেছে, মাজবো, এগুলো সব ক্লিন করলাম। আজকে আর ভিডিও করতে পারিনি আসলে, হেঁটে এসে এত কাজের প্রেশার ছিল <clears throat> সেই জন্য। তো এখন একটু ফাঁকা হলাম বলে এখন এই যে ভিডিও করছি। আর এর তো এখন সিঙ্কের বাসনগুলো মাজবো। আর এখানে তোজো কি করছে একটু দেখাই। একটু সেদ্ধ ভাত খাইয়ে দিলাম, খেয়ে এখন এই যে
এখানে ওয়ান বেঁকে গেছে কেন? বেঁকে গেলে তো হবে না।
লিখছে।
ওয়ান এখানে ওয়ান, এখানে জিরো, আর এটা তো তিন হয়ে গেল, বাংলার তিন। নয়টা ঠিক হচ্ছে না, নয়টা মোছো।
যাই হোক তোজো পড়াশোনা করুক, এদিকে সিটি তো দিয়েই যাচ্ছে আমাকে পটানোর জন্য প্রেশার কুকার। তো চলো কাজগুলো সব কমপ্লিট করি, শিলটা ধোবো, বাটনা বেটেছি। আজকে রান্নাটাকে কি করছি সেটা তোমাদের একটু দেখাই। এখানে করেছি হচ্ছে বিউলির ডাল, আচ্ছা ঢ্যাঁড়স আলু, মানে একটু পোস্ত সর্ষে বেটে আর কি তরকারি। এখানে রয়েছে এই যে খুলছে না, এখানে হচ্ছে থোর ছেঁচকি বলতে পারো আর কি, একটু ভাজা ভাজা। আর হচ্ছে তোমার এই যে ডাটা আলু সর্ষে পোস্ত। আজকে মোটামুটি সর্ষে পোস্তর ওপর দিয়ে আজকে নিরামিষ, যেহেতু আজকে তোমার আমাদের মঙ্গলবার। আর এখানে যে চাটনি আছে, এই যে আমের চাটনি, এই যে আমের চাটনি। আর তোদের একটু আলু সেদ্ধ করছি, ও হয়তো সর্ষে টর্ষে এগুলো খাবে না, তার কারণ হচ্ছে ওর ঝাল লাগে। তো এই তো, তো চলো কাজগুলো কমপ্লিট করি, করে তারপরে আবার আসছি। সব কাজ কমপ্লিট করে ফেলেছি, বাসন মাজা মাজি এগুলো সব ক্লিন করে ফেলেছি একদম। তো এবার খিদে পেয়েছে, কি খাবো? একটু ব্রেড খাবো, এই যে ব্রেড আর এই যে জ্যাম খাবো একটু। তো ব্রেডগুলো আর কি সেঁকে নিচ্ছি।
লাল লাল করে টোস্টের মতো করে নিয়ে খেয়ে নেবো। তো চলো খেয়ে নিয়ে তারপরে আসছি। রাত তো গরম পড়ে গেছে মার্চ মাসেই, সন্ধে হয়েছে কিন্তু মানে পারছি না, এত কষ্ট হচ্ছে। আমি ন্যাচারালি এসিটা চালাতে পছন্দ করি রাতেই, কারণ প্রথমত তো বিল, আর দ্বিতীয়ত চেষ্টা করি একটু মানে ছেলে যেহেতু ঠান্ডা ধাতু রয়েছে তাই এসিটা কম চালাই। কিন্তু দেখো পারছি না, চালিয়ে ফেললাম। মানে ও আঁকছে একটু বসে, ও ঘেমে অবস্থা খারাপ। ঘেমে যাচ্ছ তো? গরম না ঠান্ডা? কেমন গরম? পাগল। এসি চালিয়ে দিয়েছি, আর পারছি না, মানে এত কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। তো চলো রান্নাঘরে যে বেসিক কাজগুলো থাকে এই যে গোছাচ্ছিলাম আর কি, গুছিয়ে টুছিয়ে নিই, চা বসাবো। তো চলো চাটা বসাই, তারপরে আসছি। ফোন দেখছে অনেকক্ষণ ধরে, তমগ্নকে বলছি ফোন দেখতে না, তাও তমোঘ্ন আন্টি ফোন দেখছে।
ব্যাস মারে
আপনাকে এটা পাঠিয়ে দিলাম আমি, এবার আপনি ওকে বলছি ফোনটা রাখতে, ও কিন্তু কিছুতেই ফোন রাখছে না। এই ফোনটা দে, এই ফোনটা দে, ফোনটা দে, রেখে দে।
আপনি ব্যবস্থা নিন।
সন্ধ্যের পর ডিরেক্ট রাত্রিরে শোয়ার আগে আসলাম, তার কারণ হচ্ছে যে এখন সবাই জানো যে আমি নিচ ওপর করছি, নিচে রান্না করছিলাম, তো সেই জন্য আর কি তোমার নিচের ভিডিওটা করা হচ্ছে না, মানে ডিনারের ভিডিওটা মেনলি করা হচ্ছে না। তো আবার শুরু করব কদিন পর। তো মোটামুটি প্রচুর গরমে অবস্থা ভীষণ নাজেহাল প্রত্যেকের, তো এসিটা চালিয়ে একটু শান্তিভাবে বসেছি। তো রাত প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়। তো সবাই কি ডিনার করলে, কেমন কাটলো আজকের দিনটা অবশ্যই আমাকে জানিও। আমার তো মোটামুটি ভালোই কাটলো, গরমের জন্য একটু পাজলড লাগছে, বাট ঠিক আছে, গরম তো পড়বে, কি করা যাবে। তো চলো কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার ব্লগ দেখতে থেকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ব্লগের ওয়েট করতে থেকো।
এত শ্বাস তো কমে গেছে।
চলো টাটা।